একজন বডি বিল্ডার একজন আর্মির মাঝখানে কে সবচাইতে বেশি শক্তিশালী, চলুন সেটাই দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে।
We got two twenty-five on the bar.
প্রথমেই ওয়েট লিফটিং, একশো দুই কেজি থেকে শুরু।
Marines, let's go on up. Come on, Mateo. Yeah.
এখানে দেখা গেল দুজনে খুব সহজেই ভারগুলোকে উত্তোলন করতে পারছে।
Clean. How you feeling? We got three fifteen on the bar.
এখন একশো তেতাল্লিশ কেজি, দেখা যাক এবার কি হয়। এই বডি বিল্ডারটাকে অনেকটাই শক্তি খাটাতে হলো।
There you go.
এবার আর্মির পালা, দেখা গেল সে খুব সহজেই একশো তেতাল্লিশ কেজি ভার উত্তোলন করতে পারছে।
All right, Mateo, it's all you now. Sheesh.
এবার একশো চুরাশি KG, সে তার কোমরটাকে সোজা রাখার জন্য কোমরে একটা বেল্ট বেঁধে নিল।
Going up to four plates right now. We got the belt coming out too. What's the secret to having a heavy deadlift?
Good form, Lee.
এবারও তাকে অনেকটাই শক্তি খাটাতে হলো।
Nice. Easy money.
এবারে আর্মিতে থাকা লোকটিকেও অনেকটা শক্তি খাটাতে দেখা গেল, কিন্তু তারা দুজনেই ভারটাকে উত্তোলন করতে পেরেছিল।
Yeah. So we got four ninety-five on this bar, five plates on.
এবারে দুইশো পঁচিশ KG,
What's your uh, all-time?
Hell yeah. Nice.
That went up easy.
এবারও কষ্ট হলেও বডি বিল্ডার সেটা তুলতে পেরেছিল, কিন্তু আর্মিতে থাকা লোকটি খুব সহজেই উত্তোলন করতে পারছে।
You got this, Mateo? Wow.
এবারে দুইশো পঁয়ষট্টি KG.
We got five eighty-five on the bar.
এবারে দেখা যায় বডি বিল্ডারটাকে অনেকটাই কষ্ট করতে, কিন্তু সে ওজনটাকে উত্তোলন করতে পেরেছিল।
Mateo, you're up next, man. Come on, do it for the Marines.
Make it look easy. Come on.
Come on, Mateo.
আর্মিতে থাকা লোকটি এবার কিছুটা কষ্ট করতে হয় সেই দুইশো পঁয়ষট্টি কেজি ওজনকে উত্তোলন করার জন্য। এবারে দুইশো উনআশি কেজি।
six hundred fifteen pounds. Solid pound. Blow it up, Lee. Let's go, Lee. Let's go, Lee.
এবারও বডি বিল্ডারটা অনেক কষ্ট হলেও ওজনটাকে উত্তোলন করতে পেরেছিল।
Hell yeah. Easy money, baby. Woo! That's what I'm talking about. That's how we do it.
এবার মিলিটারিতে থাকা লোকটির পালা, সে এবার এই ভারটাকে উত্তোলন করতে পেরেছে, কিন্তু অনেকটাই কষ্টের পর।
Wow.
এবার দুইশো অষ্টআশি KG.
twenty-five. Yeah, quarter.
All right, Mateo, how you feeling?
Let's do it. You got it? Come on.
Let's go, Mateo.
এবারও বডি বিল্ডার ওজনটাকে উত্তোলন করতে পেরেছে, কিন্তু মিলিটারিতে থাকা লোকটি হার মেনে নেয়। সে মনে করেছিল প্রায় ছয়শো পঁয়ত্রিশ কেজি ওজন পর্যন্ত উত্তোলন করতে পারবে।
Although the Marines lost this one, there's still five.
তো এই রাউন্ডে বডি বিল্ডার জিতে গেল।
What are you weighing in at? two twenty?
এবারে শক্তির পরীক্ষা। এখানটাতে আর্মিতে থাকা এবং বডি বিল্ডারের মাঝখানে একটা দড়ি দিয়ে তাদেরকে আটকে দেওয়া হয়।
Elvis, what do you weigh? two ten. This is a pretty even match. In three, two,
এখানে তাদের একজনকে আরেকজনের দিকে টেনে নিয়ে যেতে হবে। যে যার দিকে টেনে নিয়ে লাইনটা ক্রস করতে পারবে সেই এই রাউন্ডের উইনার। কিন্তু এখানে বডি বিল্ডারের নাজেহাল অবস্থা, এখানে আর্মির লোকটি জিতে যায়। তো এই রাউন্ডের winner মিলিটারিরা।
And just like that, the Marines max push-ups.
এবারে push up challenge.
We got Tristan here going up against Savage.
এবার এখানে দেখা যাবে কে কতটা পুশ আপ দিতে পারে।
They're gonna keep going back and forth until one person, two, one, go.
কিন্তু এভাবে থেমে থেমে পুশ আপ দেওয়াটা অনেকটাই কঠিন।
There's one, one, two, two, four, four.
দ্রুত আপনি যতগুলি দিতে পারবেন, থেমে থেমে তার চাইতেও অনেকটাই কম আপনি push up দিতে পারবেন। কিন্তু এখানে একষট্টিটা পুশ আপ দেওয়ার পর আর্মির লোকটা হার মেনে নেয়। তো এই রাউন্ডের উইনার বডি বিল্ডাররা। এবারে arm wrestling, সহজ ভাষায় আমরা যেটাকে বলি পাঞ্জা।
Stay square, stay square. Stay, keep the shoulder forward, keep that shoulder forward.
চলুন দেখা যাক একজন বডি বিল্ডার নাকি একজন army.
Watch your hand, watch your hand, watch your hand.
এবারেও বডি বিল্ডারই জিতে গেল।
Because both teams have punching power, everyone from each team is going to punch this pad, and the highest total score wins.
এবারে punching power, সহজ বাংলায় যেটাকে বলা হয় কার ঘুড়িতে কত দম।
Ooh, four forty-nine. Ooh, so four ninety-one.
কিন্তু এবারেও দেখা গেল বডি বিল্ডাররাই জিতে গেল।
We got Strength Cartel in the lead right now. Buzzo, are you sure you don't want me to spot you?
Last round, bench press. এখানটাতে আর্মির লোক এবং বডি বিল্ডারের লোক একজনের পর একজন আসতে থাকবে। একজন সরে যাওয়ার পর আরেকজনের উপর ওজনটাকে বাড়ানো হবে।
Yeah, Buzzo.
চলুন দেখা যাক এটাতে কারা জিতে।
You got this, Dre. Let's go, Dre. Come on. Come on. Down and up, down and up, down and up, down and up. Let's go. Up, up, up. Yeah.
Come on, dog. All right, big. Ready? One. Pick it up, Buzzer. Two, three.
Let's go, Buzzo.
Get it, get it, get it, get it, get it. You good, Buzzo? Yeah, no, just my arm. All right.
All good? Okay. You wanna
Ready.
Go wait, go wait, go wait. Up, get it up. Maybe going straight to four fifty-five wasn't such a good idea, because we tried lowering the weight to four twenty-five and even lower to four fifteen, but they were too gassed to complete another rep.
একশো চুরাশি কেজির পর আর কেউ দুইশো ছয় কেজি তুলতে পারেনি, তো বলাই বাহুল্য ম্যাচটা টাই। তো বলাই যায় আর্মিদের থেকে বডি বিল্ডাররাও কোনো ক্ষেত্রেই কম নয়।
Wait, that's a tie then. That's a tie.
তো কেমন লাগলো ভিডিওটি?
All right, that's gonna be it for this video.
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
Strength Cartel, thanks for coming out. Appreciate you guys.
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Marines, thank you as well for coming out. If you guys enjoyed, make sure you like, subscribe, and we'll see you in the next one.
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।